আসসালামু আলাইকুম, আমি সোনিয়া তালুকদার, গোয়েন্দা নিউজের বার্তা বিভাগে আছি। আমি এখন আপনাদের একটা বার্তা দিব। সে বার্তা হচ্ছে আমাদের মুসলিম ধর্মের দুইটা অনুষ্ঠান, সেটা আমরা খুব বড় করে পালন করি। একটা হচ্ছে ঈদুল ফিতর, একটা হচ্ছে ঈদুল আজহা। তো আমাদের খুব সন্নিকটে ঈদুল আজহা, 7 তারিখ যদি ঈদুল আজহা হয়, সেক্ষেত্রে এই আনন্দে তো তারা একটা লম্বা ছুটি পাবে ঈদুল আজহা উপলক্ষে। কেউ কেউ থাকবে হচ্ছে আপনার কোরবানি দেওয়ার জন্য, কোরবানির গরু নিয়ে ব্যস্ত। আবার এমনও কিছু মানুষ থাকবে যারা হচ্ছে ঘোরার জন্য ব্যস্ত থাকবে, যাদের দায়িত্ব পরিবার, কোরবানি তারাও দিবে, কোরবানি তাদের পরিবারের দায়িত্বের উপর পড়বে এবং তারা হচ্ছে ঘোরার জন্য বাইরে কোথাও ট্যুরে যাবে, পর্যটন এলাকায় যাবে, যেমন কুয়াকাটা, কক্সবাজার, তাছাড়া আরো চিটাগং, আপনার হচ্ছে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, সিলেট। তো আমি আজকে আমার কথার মূল প্রসঙ্গ হচ্ছে এখানে এটাই যে এই যে বৈরী আবহাওয়া চলতেছে, আর আবহাওয়া অফিস থেকেও বলা হয়েছে আমাদের একটা ঘূর্ণিঝড় আসার কথা, সেটা নামকরণ করা হয়েছে শক্তি। এখন ওটা মানে ওটার প্রলাপে আমরা যদি পড়ে যাই, অলরেডি বরগুনা ওইদিকে ঝামেলা হচ্ছে, ওইদিকে ঝড় হচ্ছে, ওইদিকে অনেক এলাকায় পানি উঠছে। এখন ওই ঝড়টা আদৌ কতদিন থাকবে বা এরকম আবহাওয়া কতদিন থাকবে এটা আসলে বলা যাচ্ছে না। কিন্তু যদি আমাদের ঈদুল আজহা পর্যন্ত চলে যায়, সেক্ষেত্রে আমি মনে করি যে এই আবহাওয়ার ভিতরে পর্যটন এলাকাগুলোতে যদি কেউ যায়, যাবে তো অবশ্যই, নিশ্চয়ই যাবে, কেউ না কেউ তো যাবে। যদি কেউ যায়, নিজের আবহাওয়ার দিক থেকে খেয়াল রাখবে। আর একটা কথা, এই ঈদুল আজহা উপলক্ষে যেহেতু ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, এই খুশিতে এই খুশিটা যেন আবার জীবনের কান্না না হয়ে যায়। তার কারণ হচ্ছে আপনার পর্যটন এলাকাগুলোতে যারা সিন্ডিকেট, যারা সন্ত্রাসী বাহিনী আছে, তারা এই টাইমগুলোতে হচ্ছে একটু বেশি নজর রাখে যে বাইরের পর্যটন কারা আসতেছে, কারা যাচ্ছে। তারা যেহেতু একটা এলাকায় সব সময় অবস্থান করে, সেই ক্ষেত্রে বাইরে থেকে একজন গেস্ট আসলে ওইটা তাদের নজরে পড়ে যে বাইরের গেস্ট কে আসলো, কে যাচ্ছে, ওটা তারা হচ্ছে ফাইন্ড আউট করে। ওই ফাইন্ড আউট করার পরে তাদের অবশ্যই তাদের লক্ষ্য করে তাদের ক্ষতি করার চেষ্টা করে। সেক্ষেত্রে আমার বক্তব্য থাকবে এটা যে আপনারা অবশ্যই পর্যটন এলাকায় যাবেন, কিন্তু যাওয়ার ক্ষেত্রে আপনার হচ্ছে নিজের সতর্কতাটা অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন। আর তাছাড়া বড় আর একটা কথা, ঈদের ছুটিতে যারা বাড়ি আসবেন, গ্রামের বাড়িতে কোরবানি দেওয়ার জন্য আসবেন, তারা অবশ্যই বেশি তাড়াহুড়া করে অতিরিক্ত যানবাহনে অতিরিক্ত যাত্রী চালক ভাইরা উঠাবেন না। তাছাড়া হচ্ছে আমাদের পুলিশ প্রশাসন ভাইদের কাছে আপনাদের অনুরোধ থাকবে যে তারা অবশ্যই যেন এই বিষয়টা লক্ষ্য রাখে। কারণ বিগত দিনগুলোতে আমরা সবসময় লক্ষ্য করে থাকি অন্যান্য সময়ের তুলনায় ঈদের সময় হচ্ছে আপনার দুর্ঘটনাটা একটু বেশি ঘটে। কারণ হচ্ছে অতিরিক্ত যাত্রীর চাপ, অতিরিক্ত যানবাহন বা একটা গাড়ির জায়গায় হচ্ছে দুইটা গাড়ি, একটা গাড়ি একটা স্ট্যান্ডে নামিয়ে দেওয়ার সাথে সাথে সেটার ইঞ্জিন চেক না করে সেটা নিয়ে আবার হচ্ছে যাত্রী নিয়ে আবার রওনা দেয়া, আবার একটা রাস্তায় দুর্ঘটনা, এগুলো আপনারা একটু লক্ষ্য রাখবেন। তাছাড়া আমার একটা বিশেষ বক্তব্য থাকবে আইন শৃঙ্খলা বাহিনীদের ভাইদের প্রতি, যারা হচ্ছে সারাদিন দিন রাত কষ্ট করে রাত দিন ডিউটি করে, তারা অবশ্যই দেশ ও জাতির সেবার জন্যই কাজ করে, কিন্তু তারপরেও তাদের সতর্ক করার আমার কিছুই নেই। তারপরেও তাদের কাছে একটা জাস্ট মানে আমার পক্ষ থেকে আমি একটা বার্তা তাদের দিতে চাই যে আপনারা যে পর্যটন এলাকায়গুলো যে টুরিস্ট পুলিশ আছেন, যারা হচ্ছে আপনারা ইসের ট্রাফিক সেকশনে আছেন, তারাই এই দিকগুলো একটু খেয়াল রাখবেন, যাতে হচ্ছে এই যে মানুষ, সাধারণ জনগণ ঈদের আনন্দ কাটাতে এসে যেন কোনো ভোগান্তিতে না পড়ে, সেটা হোক মালামালের বা যান মালের নিরাপত্তা দিতে পারেন, সেই কামনাই করব। আমি সেই কামনা করেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।